কি খাচ্ছ গো?
কটা আনছে?
আমাকে তো গাছে তো বড়ি আছে, বড়িগুলো ওর থেকে নাই হয়ে যাচ্ছে। কেরা কেরা ব্যাংক কখন যায় পারে।
কালকে না গাবতে লেগেছে না বলবো লিবে
আম বলবে না, আমার গাছতি পাক ধরছে।
শরীরটা ভালো লাগলো না দেখে লিবে পার না, হাঁটতে পারছি না। খাও তুমি নাকি খাও খাও সব খাও। শুক্রবেলা বেটি ওই আপেল বাড়ি দাম করলো পঁচিশ টাকা পোয়া। আমি খাবো এক বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হন। কে কোথায় আছো সবাই লাইভে জয়েন হও। আসসালামু আলাইকুম।
বেটি বাদ গেল কি জান দেখিলে বাবা? বেটি বাদ গেলে কি জান দেখিলে না?
মুরগি
মুরগি আনছিল।
আন দিবের পায়।
হুম, সেই সব ওর মায়ের লাগালে সস্তা।
হ্যাঁ।
সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু লাইক কমেন্ট করে দাও।
আর অত দুয়ে মাসে তো না গেনু তরকারি আনতে সুসা আলু দিয়ে মাছ দিয়ে কুটকুটি করছে কি কথা।
হ্যাঁ
হলো।
ডাক্তার বাবা
হ্যালো, আসসালামু আলাইকুম।
ও বাবা।
ওয়াল্লাহ গো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক কমেন্ট করে দাও। এই তোর গুলি যেটি সেটি থুসকে রে। হ্যাঁ, চাবি কি হলো আবার? সবই রান্দায় আছে, আমি ফেন্সি রুটি জামা এক ঘড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ বোনের লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ। সবাই একটু লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে আসেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে অবশ্যই বলবেন।
গেল।
ঘর ওটি যাক, মালুরে বাচ্চা না বসা,
হ্যাঁ, একটা ম্যাচ খেলে আমার ম্যাচ খেলে।
ওটি যাক, তার ম্যাচ সাইজ জানে মিলেনি। আচ্ছা, ওই শান্তা কেমন আছিস? মিম,
তো
হায় রে বোন, তুই কই ভাই? একটু বাংলায় কমেন্ট করো। হ্যাঁ, আচ্ছা, আজকে আমি সনাতনী বলে নিমন্ত্রণ পাইলাম না, কিসের? ও শবে বরাতের, শবে বরাতের নিমন্ত্রণ। আমাদের এদিকে তেমন কোনো অনুষ্ঠান হয় না বোন।
নামাজ রোজা ঠিক আছে, রুটিগুলো একাই খা। রুটি আমাদের রুটি দিয়ে অনুষ্ঠান হয় না বোন, এটা হচ্ছে ওই যে কি জানি বলে হানাফিরা ওগুলো করে। হ্যাঁ, হানাফিরা ওগুলো করে বোন, আমাদের হচ্ছে রোজা আর হচ্ছে নামাজ। তাহলে তোরা কিপটা। কিপটা না রে পাগলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা তিনটা লাইক পড়ছে গো, শুধু আমার বোন আর দুইজনকে একটু কমেন্ট করো সবাই। আচ্ছা তোর ভাইয়া দেখছোস? দেখছি তো, দেখলাম তো দুজনে হাত ধরে বসে আছিস। আমার দৃশ্যটা দেখে কান্না চলে আসছে জানিস, কারণ মানুষ মেয়েদের বিয়ে দেখলে খুশি হয় আর আমার মনটা খারাপ হয়ে যায় বোন। কারণ বিয়ে জিনিসটা সুখের হলে ভালো আলহামদুলিল্লাহ, কষ্টের হলে তো ওটা বলার মতো না। আচ্ছা বাংলায় কমেন্ট করেন ভাইয়া, একটু বাংলায় কমেন্ট করেন। একই লগে ভিডিও দিছি। হ্যাঁ কেন কেন বুঝলি না বোন, বিয়ে তো হওয়া সহজ কোনো বিষয়ই না বিয়েটা, কিন্তু সংসার টিকে রাখাটাই হচ্ছে কঠিন। এখনকার কার মনে কি আছে এটা বলা যায় না বোন, বুঝছিস? এই জন্যে ভালো হলে করে ভালো, সুখের হলে তো ওর মতো শান্তি আর আছে বল, কিন্তু অশান্তি হলে ওর মতো কষ্ট আর নাই। আমার বোনটা পর হয়ে যাচ্ছে, কান্না করব না। যদি আল্লাহ সুখের জীবনটা ভরে দেয় তাহলে তো আমি আলহামদুলিল্লাহ। তোর কি পর্যন্ত তোর কি পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হবে না কে, আছে ভালোই আছে।
হ্যাঁ আমার পছন্দ হয়েছে, পছন্দ হবে না কে? ছেলে মানুষের আবার অপছন্দ কি আছে বল? ওইসব অশান্তি আমি সামলিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। যদি পারিস তাহলে তো আলহামদুলিল্লাহ বোন, যদি পারিস তাহলে তো আলহামদুলিল্লাহ। কি খোঁজো? তোর সুখে সুখ, তুই যদি পারিস অ্যাকসেপ্ট করবে তাহলে তো কোনো সমস্যা নেই। রোজা আসোস না? আমি নিজেই অসুস্থ সকাল থেকে। আসলে রোজা থাকলে ভালো হতো, রোজা থাকাটাই ভালো ছিল। খাবার নিতে পার পাচ্ছি না কিছু না অযথা। ভাইয়া একটু বাংলায় কমেন্ট করবেন ভাই, আমি ইংলিশ বুঝি না। না চিল্লে চিল্লে ক। রবির ঘরে দরজা খোলো। কি শুনবো মানে হামা কি কোষ ক, আমি তো নিজেই পাগল। ও কি ক, আমি কি শুনবো?
এখন ওই আরে করছে, আমি ভাবি দিল অন্যটা যাই করছে অন্যটাই।
সেটা বললাম জানা।
বল, কিছু জানি না, বল। শান্তা বল তুই, আমি শুনতেছি। হ, আঠারো তারিখ।
কাছে দেখে
তার মধ্যে একটা ইয়ে আছে।
আরে বাবা আছে তোরে বাবা, শুনিস না তা কি করা যায় তো কত।
ও আল্লাহ।
কথা না মানলে না শুনলে আমাকে খুবই খারাপ লাগে।
আবার দিলে তো খাওয়া হয় না।
হুম।
আপা, হ্যাঁ আপা বলো।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
কে?
সুইটি আপা নাই?
না,
কই গেছে?
এটা সুইটি আমার নাম্বার না।
হুম।
আছে একশো।
কোন সুইটি বানি? উপরে কমেন্ট সব দেখছি। বিয়ের দাওয়াত দিচ্ছে পনেরো তারিখে। তো দুলাভাই পরে কবনি যাই যাবিন।
জানিলে কইব, কি দিব, কি করবো, আমার মাথা লিখছে না।
গালাটি তো মারাই না, চুপ।
কথা শোনো না গা।
এই নেই।
হুম।
এই মানে কোথায়?
হুম, নেই। অমুক গেছে,
হুম।
অমুক গেছে।
লাভ দিচ্ছে। হুম। পিটন না লাগবে সব লেগে।
আপনি প্রচুর চাপে আছেন।
তুই না পারিস।
হ্যাঁ, এই তো বোঝো না বলে।
আচ্ছা আপা, তুমি আমার এই ফটো তোমার থাম্বনেইলে দিয়েছো? হ্যাঁ দিয়েছি, ভালো লাগছে তাই দিছি। মাথাটা সেই ধরছে, কি করি, মাথাটা গোটাল পুরো একটা মেশিনের মধ্যে লাগে।
এই আমি আমি আছি, থাক। তুই যাবি? হ্যাঁ, তুই সন্ধ্যার সময় ডাকলে হয় এটি। যাবো
এখন ওরা কাজের চাপে আছে, গেলে আর একটু পরে যাবে।
সন্ধ্যার সময়, সন্ধ্যার সময়
এখন তোমার কথা শোনার টাইম আছে আগারে?
আমাদের টাইম
কাট পড়ছে না।
আমার কাম আদা করুক।
আমার বেটা মিথ্যে কথা কয় সেটা সহ্য হয় না, আর ওই সত্যি কথা ধরছে সেটা ভালো লাগিচ্ছে আমার। মিথ্যে কথা কয় আমার বেটা কি, আর সত্যি কথা কইস খালি।